Hello guys, good morning and welcome back to daily blog. আজকে ব্লগটা একটু অন্যরকম হবে। আজকে আমি এসেছি মাঠ, আর এইখান থেকে ব্লগটা শুরু করার কারণ হচ্ছে আজকে তোমাদের ডিটেলস দেখাবো কান্দরে আমাদের কিভাবে মানে মাছ হয়েছে তোমাদের দেখাবো। চলো, আজকে মাছ ধরছে বলছে, আমি তো এখনও যাইনি, সবাই বলেছে তাই দেখবো। চলো যাই, এখন মাছ ধরছে বলছে। আর এইখানে ধানগুলোকে দেখো সব এইখানে এনেছে, কারণটা আমি বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে বলো এখানে কেন ধানগুলোকে এনেছে। এখন আমি চলে এসেছি মাঠের মধ্যে, মানে আমাদের এই কান্দধারের জমিটার কাছে, আর কাস্তে নিয়ে এসেছি কারণ এই আলের ঘাসগুলো দেখো প্রচণ্ড পরিমাণে ঘাস আছে, আর এমনি সরিয়ে সরিয়ে যেতে হচ্ছে, সেই জন্য এসেছি। আর তোমাদের ওইখানে যাবো আর দেখাবো। আর কি বলছি, আমাদের পূর্বপুরুষের কথা যে ওইখানে আগে মানে ভূত না কি বলে ও আর প্রচুর দৌড়াতে ছিল, কিন্তু এখন আমি একদিনও দেখতে পাইনি। আমি কিন্তু ওইখানে যখনই যাই একাই যাই, আমি দেখতে পাইনি, কিন্তু আমাদের পূর্বপুরুষের সবাই বলেছে। চলো যাই, আজকে যদি দেখতে পাই তোমাদের দেখাবো। না মিথ্যা কথা বলেছে না সত্যি, না ওইখানে যাওয়ার জন্য এমনি মানা করেছে তাই জন্য যাই, এই জন্যও বলতে পারে। চলো দেখি। আমাদের বানঘোড়া জমিতে এসে কি বলবো তোমাদের, এত বড় একটা সাপ দেখেছি, কিন্তু সাপটা এই দেখো এইদিকে চলে গেলো। আমার মোবাইলে ক্যামেরা বাই করতে করতে সাপটা পালিয়েছে। কি বলবো, আমি ভয়ে কেস্তি এই দেখো কেস্তি সব ছুঁড়ে ফেলে দিয়েছি, মানে আর একটু হলে পা দিয়ে দিতাম। মানে কি বলবো তোমাদের, এতটা ভয় করছে, এখান থেকে যেতে পারবো কি করে, মানে পরিষ্কার জায়গায় এবার এসে দাঁড়িয়ে এলাম। মানে এই দেখো ওইখানে এমনি সেই আগাছাগুলো পরিষ্কার করছিলাম, আগাছাগুলো পরিষ্কার করতে করতে সাই করে বেরিয়ে চলে গেলো, আর এলো এই দিক থেকে এইদিকে নেমে পড়লো, মানে তো আর দেখতে পাওয়াই যাবে না, নাহলে তোমাদের একবারে দেখাতাম। আর বলতে চাইছি যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে নোটিফিকেশন অল করে দাও, কারণ এই চ্যানেলে মূলত ব্লগ ভিডিও আপলোড হয় আর গ্রাম ভিলেজ মানে গ্রামে প্রকৃতি নিয়ে তোমাদের ডিটেলস দেখাবো সব, প্রতিদিন নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করি। আর বলতে চাইছি যারা কন্টেন্ট ক্রিয়েটার মানে হবে বা মানে ব্লগ ভিডিও বা কিছু একটা ভিডিও বানাতে চাও, তারা কারো কথা শুনে করবে না, মানে ভিডিও বানাবে, মানে গ্রামের লোক যা বলছে কোনো কান দেবে না, এইসব মাথায় না রেখে তুমি ভিডিও বানিয়ে যাবে। ভিডিও একদিন তোমাকে সফল হবে। তুমি মনে করছো একটা ভিডিও আপলোড করে দেবো যে আমি আপনার সফল হয়ে যাবো, সেটা কোনো দিনই হয় না। তোমাকে লেগে থাকতে হবে সব জিনিসে, মানে কষ্ট করলে কেষ্ট মিটবেই, এটা 100% গ্যারেন্টি। তুমি 1 বছর 2 বছর 3 বছর লেগে থাকো, তারপরে তুমি সাকসেস হবে হবে হবেই। তা বলছি যারা কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও তারা এই কটা জিনিস মাথায় রাখবে, তাই বলছি।
চলো এখন যাবো এই জমিটা পুরো চারিদিকটা দেখবো, তারপরে যাবো ওই জমি। আর এখন যেরকম দাঁড়িয়ে আছি এইখানে জমিগুলো আমাদেরই, মানে গুলো বলতে এখানে দুটো জমি আছে, এই দুটো আমাদের। আর এইখানে আমাদের জমিতে কি কি গাছ আছে, কি কি গাছ নাই তোমাদের সব দেখাবো। এখন আবার নতুন একটা গাছ হয়, প্রতি বছরে হয় ওই গাছটা। ওই গাছটা হচ্ছে পুল্লা না মরুলা বলে আমি অতটা ঠিক জানি না। এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো দেখো মানে বাউলা গাছগুলো ধরে নিয়েছে। আর এইখানটা আছে এক নম্বর তাল গাছ আছে, বাউলার গাছ আছে, আর সে অর্জুনের গাছ আছে। এই তিন রকম গাছ এইখানে থাকে, এই তিন রকম। আর এখান থেকে আমরা জল নিয়ে দিই জমিতে সেচ করি, কারণ ওইখানে সাবমার্শাল আছে, সাবমার্শাল থেকে জমিতে আমাদের জমিতে জল উঠে না, সেই জন্য আমরা এখন এইখান থেকে মেশিন নিয়ে আসি, দিয়ে জল দিই। তা এখন আবার দিতে হবে মোটামুটি 2-3 দিন পর। আর পরশু দিনকে জমি মানে কীটনাশক স্প্রে করব, তা তোমাদের ডিটেলসে দেখাবো। চলো এখন যাই এখান থেকে, এই জমিটা দেখা কমপ্লিট। আর এখন যাব ওই জমিটা, ওই জমিটা দেখা হয়ে গেলে বাড়ি যাব। বাড়ি যেয়ে আমাকে আবার এই বালিগুনি যেতে হবে ছেঁড়া পরোটা আনতে। আর এখন এই জমিটা দেখবো, দিয়ে জমিটা দেখবো, তারপরে চলে যাবো সরানে। আর কি বলবো, এই দেখো প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ে গেছে। আর এই দেখো ধানে দেখো সেই লেভেল লাগছে, এই সেন্টটা হেভি লাগে, হেভি। এই কেবল এখন ফুলাচ্ছে। আর ওইখানে সেই দাদুটা আছে, ওকে এখন ফ্রাঙ্ক করবো না। চলো এখন বাড়ি যাই, আর বাড়ি যাবো, পরোটা খাবো, সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো এত দূর অবধি যে দেখেছো তাকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো যাই এখন। আর এখন সরানে চলে এসেছি, আর যাব বাড়ি। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমি কেন গিয়েছিলাম ওই জমিগুলোকে দেখতে, কারণ আমাদের পরশু দিন থেকে জমিতে মানে কীটনাশক স্প্রে করা হবে, তার জন্য দেখতে গিয়েছিলাম কেমন পরিমাণ পোকা লেগেছে। পোকা মোটামুটি ভালোই লেগে গেছে, এখন ওই জমিটা বেশি লেগেছে, এগুলো একটু অল্প লেগেছে ওরই মধ্যে। আর জমিগুলো স্প্রে করব, কীটনাশক স্প্রে করব, সেগুলো যদি তোমাদের দেখার ইচ্ছা হয় তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবে, পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে ভিডিওটা তোমার কাছে প্রথম পৌঁছ হয়ে যাবে। আর কি বলছি, তারপরে এখন যাই বাড়ি, আর যাবো বালিখুনি। চলো পরোটা আনতে। আমি বাড়ি থেকে চলে এসেছি বালিখুনি যাওয়ার রাস্তায়। আর বালিখুনি যে কিছু পরিমাণ পরোটা নিতে হবে, কারণ কি ব্যাপার আমি জানি না, মা বললো তাই পরোটা আনতে হবে। 100 টাকা দিয়েছে আমাকে, বলছে পরোটা নিয়ে আসবে, তাই আমি পরোটা আনতে যাবো। আর আমার খিদে লেগেছে, আমিও খেয়ে আসবো। চলো যাই এখন, তোমাদেরকে দেখাবো আমাদের ছেঁড়া পরোটা ওইখানটা সেই লেভেলে ভিড়। চলো যাই এখন। তো বন্ধুরা এখন আমি পরোটা নিয়ে চলে এলাম। আর তোমরা বলবে যে পরোটা ভিডিও করে দেখালে না, আর কি বলবো, এখানটা প্রচুর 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 ভিড় ছিল, তার জন্য দেখানো হয়নি। আর তোমাদের এখানে প্রচুর ভিড় ছিল, তাই দেখানো হয়নি। আর এই দেখো পরোটা নিয়ে চলে এসেছি, আর এখন যাচ্ছি বাড়ি। চলো এখন বাড়ি যাই আমি।
আর এখন বাড়ি এসে যাচ্ছি মাচায়। আর এই ব্লগটা এখানে শেষ করছি। আর তোমাদের একটা কথা বলি শেষ করার আগে, মানে আজকে আমাদের কবাডি খেলা ম্যাচ আছে, মানে ওই বিহা ভার্সেস I বড়, ওই পাড়াতে যাবো। আর সেটা পরের ব্লগে থাকবে, তোমরা দেখে নেবে, সেটা এই ব্লগে থাকবে না। তাই ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তখনের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, লাভ you all, tata.